আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব এমএস অফিস দুই হাজার সাতের পেজ লেআউট ট্যাবের এই যে পেজ ব্যাকগ্রাউন্ড কমান্ড গ্রুপের এই তিনটা ফাংশন আজকে আমরা দেখব। তো প্রথমে আছে হচ্ছে Water mark. Water mark হচ্ছে জল ছাপ। আমরা এই যে একটা পেজের উপর আমরা লিখি এবং এর সাথে মাঝ বরাবর বা মিডিলে যে কোনো জায়গায় একটা জলছাপ থাকে বা চিত্র থাকতে পারে, একটা আইকনও থাকতে পারে। এই বিষয়গুলো আজকে আমরা দেখব জলছাপ কিভাবে দেওয়া হয়। তো প্রথমে হচ্ছে ওয়াটারমার্কে ক্লিক করলাম, পেজ লেআউটে গিয়ে ওয়াটারমার্ক, এখানে কয়েকটি দেওয়া আছে দেখতে পাচ্ছেন। এগুলো আপনি চয়েস করতে পারেন, এই মডেলগুলা, স্টাইলগুলা। তো আমি কাস্টমে যাব। যদি মনে করেন যে এগুলো আপনি দেখবেন কেমন, এগুলো ঠিক আছে, তাহলে আমরা এটা দেখি। দেওয়ার সঙ্গে সঙ্গে দেখেন চলে আসলো do not copy, ঠিক আছে। আচ্ছা, তো এটা চাচ্ছি না, আমরা কাস্টম চাচ্ছি, রিমুভ করে দিলাম। যদি রিমুভ করতে চাই যে ক্লিক করে রিমুভ ওয়াটারমার্ক, রিমুভ হয়ে যাবে। আমরা কাস্টম চাচ্ছি, কাস্টম হচ্ছে আমাদের পছন্দ মতো, ক্লিক করলাম। এখানে দেওয়া আছে নো ওয়াটারমার্ক, তো এটা না। এখন আপনি ওয়াটারমার্ক দেবেন মানে কিসের, পিকচারের দিবেন না লেখার দিবেন? যদি পিকচার দেন তাহলে এটা, এই যে পিকচার ক্লিক করলাম, ক্লিক করে দেখেন বলছে সিলেক্ট পিকচার, ক্লিক করলাম। এখন কোথায় পিকচার আছে আমি ডেস্কটপে যাচ্ছি দেখি। যাক, আমার কাছে তেমন তৈরি করা নেই। যদি আমি আমার ছবিটা চাই, ডবল ক্লিক করলাম, ছবিটা আসলো, স্কেল অটো, আমি একশো পার্সেন্ট দিলাম, ছবিটা একশো পার্সেন্ট থাকবে। এই যে চলে আসছে, কিন্তু এখানে মানে কি স্পষ্ট না, দেখেন এই যে এখানে চলে আসছে। এই যে এটাকে যদি আমি একটু ওয়াশ আউট থেকে আউট করে দিই, দেখেন এবার একটু দৃশ্যমান হচ্ছে। এটা কিন্তু জলছাপ, আপনি এর ওপর কিন্তু লিখতে পারবেন, ঠিক আছে, এর উপর কিন্তু লিখতে পারবেন। তো যাই হোক, যদি আমি এটাকে বড় করতে চাই তাহলে দুইশো পার্সেন্ট দিলাম, দেখেন আরেকটু বড় হয়ে গেল। যদি আমি আরও পার্সেন্ট বাড়িয়ে দিই, পাঁচশো পার্সেন্ট দিলাম, দেখেন অনেক বড় হয়ে গেল। এইভাবে আপনারা লোগো দিতে পারেন। সাপোজ আমি একটা লোগো ডাউনলোড করে লোগো জিপি লোগো দিলাম আমি, ইমেজে গেলাম, এই লোগোটা আমি দেব, গ্রামীণ ফোনের এই লোগোটা দেব আমি। তাহলে পরে আপনারা এইভাবে ডাউনলোড করে এইভাবে আপনারা দিতে পারবেন। আচ্ছা, এবার হচ্ছে ডাউনলোড মানে সময় লাগবে একটু, নেট খুবই স্লো, আমি ওইদিকে যাচ্ছি না, নেট যেহেতু খুবই স্লো আমার দরকার নেই ওখানে। আচ্ছা, এখন আমি পিকচারটা রাখবো না, এখানে আপনারা স্কুলের লোগো বানিয়ে রাখতে পারেন। তো যাই হোক, আমি পিকচারটা রাখবো না, আমি দেব লেখা দেবো। যে লেখা ক্লিক করার সঙ্গে দেখেন পিকচারটা হারাই গেল। এখানে দেখা যাচ্ছে ল্যাঙ্গুয়েজ ইংলিশ টেক্সট, এখানে টেক্সট আমাকে দিতে হবে, টেক্সট দিলাম, বাংলাদেশ দিলাম, ফন্ট এখানে যাচ্ছে, আচ্ছা ফন্ট এটা থাক, পরে চেঞ্জ করব। সাইজ যাচ্ছে এখানে সাইজ ফিফটি ফোর দিলাম, কালার রেড কালার দিলাম দৃশ্যমানের জন্য, ওকে ওকে দিয়ে দিলাম। দেখেন লেখাটা কিন্তু চলে আসছে, আমার বাংলাদেশ ওয়াটারমার্ক চলে আসছে। এখন আমি যদি মনে করি যে সাইজ একটু বাড়াবো, তাহলে সাইজ আমি একশো চুয়াল্লিশ করে দিই, দেখা যাক কি হয়। এই যে বড় হয়ে গেল, দেখতে পাচ্ছি আমরা এটা অনেক বড় হয়ে গেল এবং সব পেজে এটা চলে আসবে। যাই হোক, বাংলাদেশ। এখন যদি আমি ফন্ট চেঞ্জ করতে চাই, তো ফন্ট ক্লিক করে আমি যদি টাইম নিউ রোমান দিই, টাইম নিউ রোমান, এই যে চলে আসছে টাইম নিউ রোমান, দিয়ে দিলাম, হ্যাঁ দিয়ে দিলাম। আচ্ছা এটা আমি উঠাই দিই, এই যে দেখেন এবার কিন্তু অনেকটা স্পষ্ট হয়েছে। যদি আমি এটা মানে এত স্পষ্ট না চাই, এই তো ব্যাস, এটা ক্লিক করে দিলে পরে আপনার স্পষ্ট কম হবে। এই যে এটা সেমি ট্রান্সপারেন্ট, সেমি ট্রান্সপারেন্ট, এটা আছে ডায়াগোনাল, এর মধ্যে হরিজন্টাল দিয়ে, হরিজন্টাল দিলে কি হয় দেখি, ওকে দিলাম, এই দেখেন আনুভূমিক হয়ে গেল, এটা হয়ে গেল আনুভূমিক। দেখেন বাংলাদেশ এবং বি এবং এইচটা বাইরে, যদি আমি এটা ভিতরে চাই তাহলে আমি কি করব, সাইজটা কম করে দেবো, একশো বিশ করে দিলাম, দেখেন চলে আসলো। এইভাবে আপনারা সাইজ এখানে ক্লিক করে ফন্ট সাইজ ছোটো বড় করতে পারবেন, কালার দিতে পারবেন ইচ্ছা মতো কালার, যে কোনো কালার আপনারা। আমি ডায়াগোনাল দিলাম, এই যে ডায়াগোনাল হয়ে গেল, ডায়াগোনাল হয়ে গেল।
আচ্ছা, এইভাবে আমরা যে কোনো লেখা আমি যা দেবো, এই যে এখানে যা লিখবো এখানে ওই লেখাটাই আসবে। এই হলো ওয়াটারমার্ক, ঠিক আছে। এইবার আমরা দেখবো হচ্ছে পেজ কালার। পেজ কালার, পেজকে কিভাবে কালার করতে হয় আমরা এটা দেখবো আজকে। এই সম্পূর্ণ পেজটা আমি কি করব, কালার করব। পেজ কালার ক্লিক করে আমি এখানে দেখেন মাউস নেওয়ার সঙ্গে সঙ্গে দেখেন কালার চলে আসছে, ঠিক আছে। আমি এটাতে ক্লিক করলাম, দেখেন কালার চলে আসছে। প্রত্যেকটা পেজে কি হয়েছে, সে কালারটা চলে আসছে অটোভাবে। নো কালার, কালার না চাইলে নো কালার। যদি মোর কালারে ক্লিক করি আমি এখানে আরও কালার পাবো পছন্দ অনুযায়ী, ইচ্ছা অনুযায়ী। খালি ওকে দিলে পরে সে কালারটা এখানে সেট হয়ে যাবে। ফিল ইফেক্ট, ফিল ইফেক্টে যদি আমি যাই এখানে আমি অনেক কিছু পাবো। আগে এটাকে দেখাই যে পেজ কালার থেকে ফিল নো কালার করে দিই, ফিল ইফেক্ট। এখানে কি কি ইফেক্ট আছে আমরা দেখি। গ্রেডিয়েন্ট, গ্রেডিয়েন্ট মানে হচ্ছে একাধিক কালার, একের অধিক কালারের সংমিশ্রণ, এটা হচ্ছে গ্রেডিয়েন্ট। এখানে দেখেন আছে ওয়ান কালার, এখানে কালার ওয়ান, কোনো কালার দেয়া নাই, আমি এটা দিয়ে দিলাম। আমি বললাম যে একাধিক কালার, দেখেন ওয়ান কালার দিলেও এখানে দুইটা কালার আসছে, একটা গাঢ়ত্ব বেশি একটা গাঢ়ত্ব কম। টু কালার দিই, টু কালার দিলে এখানে কালারের দেখেন আরেকটা অপশন আসছে যে কালার টু দেন আপনারা। আমি এখানে কালার টু দিলাম, এটা দেখেন আপনি যে কালার দেবেন সেই কালারের এখানে মিশ্রণ তৈরি হয়ে যাবে অটোভাবে। এখন প্রিসেট, প্রিসেট দিলে ওই আগেরগুলো বাদ হয়ে যাবে। এই যে আর্লি সানরাইজ একটা স্টাইল আসলো, এখানে অনেকগুলো স্টাইল আছে, যে কোনো একটা স্টাইল আছে, ক্রমি দিলাম, ক্রমি দিলাম, বেজ দিলাম, বেজ দিলাম, গোল্ড টু দিলাম। এইভাবে আপনারা স্টাইল চেঞ্জ করতে পারেন। তো আমি টু কালারে চাচ্ছি, টু কালার থাক। এবার দেখেন আসছে হরাইজন্টাল। হরাইজন্টাল মানে হচ্ছে আনুভূমিক, আর ভার্টিক্যাল মানে হচ্ছে লম্ব। আনুভূমিক মানে হচ্ছে দেখেন কালার দুটো আনুভূমিক, আনুভূমিকভাবে আছে, এই এদিক দিয়ে দেখেন লাইটটা বেশি, দিক দিয়ে লাইটটা কম, এটা হচ্ছে আনুভূমিক। এই কালারটাকে বলা হয় আনুভূমিক। যদি আপনি ভার্টিক্যাল দেন, ভার্টিক্যাল দিলে একবার পুরো লম্বা লম্বা হয়ে যাবে। দেখেন এবার শুধু বাম সাইড লম্বা করে লাইট, ডান সাইড লাইট, মাঝখানে কি ব্ল্যাক অংশটা বেশি। ডায়াগোনাল দিলে কোনাকুনি হবে। আমি এখানে একটা কাল রেড কালার দিয়ে তাহলে ভালো লাগবে। এই যে ডায়াগোনাল হচ্ছে কর্ণ বরাবর, দেখেন এই যে এই কর্ণ থেকে এই কর্ণ বরাবর দেখেন রঙগুলো ছড়ে পড়েছে। তো এইভাবে আরও অনেক স্টাইল আছে, আপনাদের যা ভালো লাগে। এটা ফর্ম সেন্টার দিলাম, মাঝখান থেকে দেখেন চারিদিকে ছড়িয়ে পড়ছে। এইভাবে আপনারা এগুলো দিবেন। ফর্ম সেন্টার, হ্যাঁ এটা তো ফর্ম সেন্টার হচ্ছে ফর্ম কর্নার। এইভাবে আপনারা কালার ইফেক্টগুলো সেট করবেন। তারপর হচ্ছে টেক্সচার। টেক্সচার হলো যে এই সফটওয়্যারে কোম্পানি থেকে কিছু ছবি ইমেজ আগে থেকে ডিজাইন করে দেওয়া আছে। সাপোজ আমি এই ইমেজটা চাচ্ছি, তাহলে এটা সিলেক্ট করে ওকে দেব। দেখেন সেই কালারে একবারে পেজটা কি হয়েছে, কালার হয়েছে। আপনি তো এটা চান, দিয়ে দিবেন, দেওয়ার সঙ্গে সঙ্গে দেখবেন যে কালার চলে আসছে। এগুলা হচ্ছে আপনার টেক্সচার, অর্থাৎ কোম্পানি থেকে এগুলা আগে দেয়া থাকে ডিফল্টভাবে, এগুলো হচ্ছে ডিফল্ট। যদি আপনি নতুন কোনো টেক্সচার চান তাহলে এখানে আদার টেক্সচারে ক্লিক করবেন। আদার টেক্সচারে ক্লিক করে আপনি সেই টেক্সচার যেখানে আছে সেখানে ক্লিক করে এটাকে চিনাই দেবেন যে আমি এই টেক্সচারটা চাচ্ছি। সাপোজ আমি এটা চাচ্ছি, সাপোজ দিয়ে দিলাম। এটা টুল বিগ, এটা অনেক বড়, এটা হবে না। আচ্ছা এই সূত্রটা দিলাম, দেখা যাক কি হয়। এই যে চলে আসছে, দেখেন এটা কিন্তু আপনার ইয়া, দেখেন আমার ইয়েটাও আছে, ওই যে ওয়াটারমার্কটাও আছে, এবং কি পেজ যে আমি কালার করলাম সেই ইয়েটাও কিন্তু আছে, ঠিক আছে। এইবার ফিল ইফেক্টে গেলাম, টেক্সচার আমরা দেখলাম। এবার হচ্ছে প্যাটার্ন। প্যাটার্ন হচ্ছে যে একাধিক কালারের বিভিন্ন স্টাইল। আপনি এখানে কালার চেঞ্জ করবেন, উপরে কালারগুলো অটোমেটিক্যালি চেঞ্জ হয়ে যাবে। আচ্ছা ইয়েলো আর রেড থাক, হুম না রেড ভালো লাগছে না, রেডের সাথে এটা মানাচ্ছে না। যে কোনো একটা আপনি সিলেক্ট করবেন, রং চেঞ্জ করে যে কোনো একটা, আমি এটা সিলেক্ট করলাম, করে এই যে ওকে, দেখেন ওকে দেওয়ার সঙ্গে সঙ্গে কি হয়েছে, সেই পেজ কালারটা প্যাটার্নটা কি হয়েছে চলে আসছে, এই যে। কিন্তু এখানে পেজ কালারটা কি হয়েছে চলে গেছে। তো এইভাবে আমরা প্যাটার্ন দিতে পারি। তারপর হচ্ছে পিকচার। পিকচারে ক্লিক করে সিলেক্ট পিকচারে ক্লিক করবেন, একটা পিকচার, এই যে এটা আমি ক্লিক করে ইনসার্ট দিলাম, ওকে দিয়ে দিলাম। এই যে আমার পিকচারটা কি হয়ে গেল, এখানে চলে আসলো। এইভাবে আপনারা পিকচার দিতে পারবেন, কালার দিতে পারবেন, প্যাটার্ন, টেক্সচার ইত্যাদি আপনারা দিতে পারবেন। তারপর আসছে, আচ্ছা এটাকে নো ফিল করি আগে, তাহলে ভালো বুঝতে পারবো। Page Border, Page Border হচ্ছে আমার যে পেজ আছে এই পেজে আমি কি বর্ডার দিতে চাই। আমি ক্লিক করলাম, পেজ বর্ডারের দেখেন এখানে তিনটা বর্ডার্স, Page Border, shading আছে। তো যেহেতু প্রথমে Page Border আমার অপশন, সেহেতু আমি পেজ বর্ডারে যাব। Page Border আমি কেমন দেব, ডবল ডবল লাইন দেব। ডবল লাইন দিলাম। এখানে যে কোনো একটা সিলেক্ট করবেন, করার পরে কালার, কালার এসে যে কালার পছন্দ হয় সেই কালার সিলেক্ট করবেন। এটা হচ্ছে কালার, মানে সরি, এই দাগটা কেমন মোটা হবে, আমি এখান থেকে একটু মোটা দেবো, থ্রি পয়েন্ট দিলাম যাতে না বেশি হয়ে গেল এটা, এটা থাক। দিয়ে এই আটটা নান আছে না, নান থাকবে, দিয়ে ওকে। দেখেন এই পেজটা কি হয়ে গেল, বর্ডার সেট হয়ে গেল পেজে। এখন আপনি যদি চেঞ্জ করতে চান নো প্রবলেম, চেঞ্জ করবেন, কিন্তু আবার আপনাকে কী করতে হবে, কালার দিতে হবে, আবার কালার দিতে হবে, আবার কেমন মোটা চাচ্ছেন সেটা দিতে হবে। দিয়ে ওকে দিলে পেজ বর্ডারে সেই বর্ডারটা চলে আসবে ইচ্ছা মতো। এখানে অনেক কিছু আছে, আপনি ইচ্ছা মতো এগুলো কি করতে পারবেন, সেট করতে পারবেন ইচ্ছা মতো। এবার হচ্ছে আর্ট দেখবো আমরা। আর্ট, আর্টটা কি? আর্ট দিলে কিন্তু Page Border থাকবে না। যদি আমি আর্ট দিই তাহলে Page Border থাকবে না। আর্টে কি আছে দেখি আমরা, এই যে অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে, যে একটা ফুল, ফ্লাওয়ার, এটা সাইজ দেওয়া আছে, ফুলের সাইজ দেওয়া আছে। আমি সাইজটা চাচ্ছি পনেরো দিলাম, দিয়ে ওকে দিলাম। দেখেন যদি এই ফুলটাকে যদি আপনি আরও বড় চান তাহলে সাইজটা কি করতে হবে, ওখানে পনেরো কাছে আরও বাড়িয়ে দিতে হবে। এবার আসেন, আমি এখানে বক্স দিলাম, মানে আমি চারিদিকে যাচ্ছি, এটা নান মানে থাকবে না। আচ্ছা শ্যাডো, শ্যাডো মানে হচ্ছে যে আসলে এটা সাইজটা বড় করে দিই আগে। হ্যাঁ আচ্ছা শ্যাডো দিলাম, এই যে শ্যাডো দিলাম, শ্যাডো দিলাম, দিয়ে এইটা দিলাম, দিয়ে কালার দিলাম, রেড কালার, একটু মোটা হবে, দেখা যাক। এই যে শ্যাডো আসছে, যে ডান পাশে আর নিচ দিয়ে দেখেন একটা শ্যাডো চলে আসছে। তো শ্যাডো চাইলে দিবেন। এবার হচ্ছে থ্রি ডি, আমি থ্রি ডিতে গেলাম, থ্রি ডিতে গেলাম, থ্রি ডি সরি থ্রি ডিতে গেলাম, থ্রি ডিতে গিয়ে একটা মোটা করে দেবে, এটা আমি মোটা করে দিলাম, হুম থাক।
ওই ওইটার মতনই আপনার কাজ করবে, ওই যে বক্সের মতনই। এবার হচ্ছে কাস্টম। কাস্টম মানে হচ্ছে আপনি কেমন চাচ্ছেন, তো নান করে দেবো আগে। নান করে দেওয়ার পরে কাস্টম দেব। কাস্টমে দিয়ে ও আচ্ছা কাস্টম দেব। যে কাস্ট কোন দিকে চাচ্ছি, লেফট রাইট ডান বাম, আমরা সব দিকে সিলেক্ট করতে পারি, বা কোনো আমি বামে আর ডানে চাচ্ছি না, এই তো। তাহলে কি হলো, উপরে আসলো, আর কি আসলো, নিচে আসলো। আমি যে কোনো একদিকেও চাইতে পারি। অপশনে কি আছে, অপশনে সাইজ দেওয়া আছে, কত সাইজ হবে, এটা সাইজ বাড়াই দিলে এটা মোটা হবে, সরি এটা মার্জিন, এটা তো মার্জিন, টপে কতটুকু আপনি মার্জিন রাখবেন, মার্জিন কম করে দিলাম, এই যে মার্জিন কম করে দিলাম। আচ্ছা তাহলে লেখাটা কি হলো, মার্জিন, এই যে এই বড়টা কি হলো, সরে গেল এদিকে, মার্জিন আমি কম করে দিলাম। আচ্ছা শেডিং আর বর্ডার, এটা হচ্ছে এটা হচ্ছে আপনার লিখার বর্ডার, আর এটা শেডিং, এটা আমি এই এই ভিডিও আমার আগেই দেওয়া আছে, ওইটা আপনারা দেখবেন। আজকের মতো এটুকুই। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।